আয়াত ৫৭। ولأجر الآخرة خير للذين آمنوا وكانوا يتقون। অনুবাদ: আর যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের পুরস্কারই উত্তম। তাফসীর ১ নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ আখিরাতের প্রতিদান ও সওয়াব তাদের জন্য দুনিয়ার নেয়ামতের চাইতে বহুগুণে শ্রেষ্ঠ, যারা ঈমানদার এবং যারা তাকওয়া অবলম্বন করে। এখানে এই মর্মে সতর্ক করে দেওয়া হয়েছে যে আল্লাহ তার বান্দার জন্য আখেরাতে যা সঞ্চিত রেখেছেন তা পার্থিব রাষ্ট্রক্ষমতা ও কর্তৃত্ব লাভ করা থেকে উত্তম। ইবনে কাসির, কেননা দুনিয়ার যাবতীয় সম্পদ ধ্বংসশীল আর আখেরাতের সম্পদ চিরস্থায়ী। কুরতুবী, সুতরাং জেনে রাখতে হবে যে আল্লাহ আখেরাতে যে পুরস্কার দেবেন সেটিই সর্বোত্তম প্রতিদান এবং সেই প্রতিদানটি মুমিনের কাঙ্ক্ষিত হওয়া উচিত।